নমস্কার, আমি ঝুমা সাধুখা। আশা করি থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকের video টা আমি কী নিয়ে করতে চলেছি। আপনাদের সাথে আজকে আমি এটাই শেয়ার করব আমার 6 মান্থ প্লাস বেবির জন্য সারাদিন আমি কী কী খাবার বানিয়ে থাকি। আমার যিনি চাইল্ড স্পেশালিস্ট উনি আমাকে বললেন ওকে ইতিমধ্যে 3বার সলিড দেওয়ার জন্য, সকালে, দুপুরে এবং সন্ধ্যেতে। সকালে আমাকে 3 ধরনের ফলের পিউরি বানিয়ে খাওয়াতে বলেছেন। যেমন 3 ধরনের ফলের মধ্যে আমাকে উনি বললেন আপেল দিতে পারো, কলা এবং সাথে নাশপাতি। প্রথম 3 দিন ওকে আপেল পিউরি দিলে, পরের 3 দিন ওকে দিও কলার পিউরি, তারপরের 3 দিন দিও ওকে নাশপাতি পিউরি। এভাবেই উনি আমাকে দিতে বললেন। আর দুপুরে দিতে বললেন একটুখানি সিদ্ধ ভাত, সাথে মুসুর ডাল সিদ্ধ আর 3 ধরনের সবজি ইতিমধ্যে ওকে দিতে বললেন, কুমড়ো সিদ্ধ, রাঙালু এবং গাজর, আর সাথে একটু বাটার দিতে বললেন, খুব সামান্য একটু বাটার দিতে বললেন। আর সন্ধ্যেতে উনি আমাকে বললেন যে এখন সেরেলাকে নাকি বিভিন্ন রকম সমস্যা চলছে, ওই জন্য উনি আমাকে সেরেলাকটা না দিয়ে দিলেন এই মামস কেয়ারের সিরিয়ালটা। এটা রয়েছে রাইস হোয়াইট মিক্সড ফুডের একটা সিরিয়াল। এটা আমি ওকে বানিয়ে দিই এই Aptamil gold 2 formula মিল্কের সাথে। এটা সন্ধ্যেতে দিয়ে থাকি সাধারণত। আর এখন যেহেতু ও সলিড শুরু করেছে তাই ওর সাথে সাথে একটুখানি করে জলও দিতে বললেন, 30 ml মতো জল খাওয়াতে বলেছেন পার ডে। এইভাবেই ওকে সারাদিনে দিয়ে থাকি। এখনও পর্যন্ত ওর কোনো রকম কোনো প্রবলেম হয়নি, আপাতত ঠিকঠাকই আছে। আজকের video টা এই পর্যন্ত শেষ করলাম।